এখন আসো আমরা অঙ্ক করি। কোনটা করব? এইটা। এর মান দেয়া আছে, এ ইনভার্সের মান বের করতে হবে। তাহলে প্রথম কাজ কি? এ মডুলাস বের করে ফেলা। তাহলে আমরা আসলে এ মডুলাস বের করি। এ মডুলাসের ভ্যালু হবে কত? আমরা যদি প্রথম রো বরাবর যাই তাহলে আমরা পাবো 0 ইন্টু 0 সহগুণক, মানে এটা 0ই থাকবে, প্লাস 1 ইন্টু 1-এর সহগুণক প্লাস 2 ইন্টু 2 এর সহগুণক, ঠিক আছে? তাহলে 0 সহগুণক তো 0ই থাকবে। একের সহগুণক কত হবে দেখে আসি একটু। এই যে এই রো আর কলাম বাদ, তাহলে 1 ইন্টু 1 হচ্ছে 1 মাইনাস 9, 1 মাইনাস 9 হচ্ছে মাইনাস 8, এবং যেহেতু এটা এইখানে আছে তাহলে এখানে একটা মাইনাস সাইন আছে, তার ফলে হবে কি প্লাস 8 হয়ে যাবে, ঠিক আছে? ছিল মাইনাস 8 হয়ে যাবে কত? প্লাস 8। তাহলে 1 ইন্টু 1 ইন্টু 1 ইন্টু 8 পেয়ে গেলাম একটা সহগুণক। এবার দুইয়ের সহগুণক লাগবে আমাদের। এবার কার সহগুণক লাগবে? দুইয়ের সহগুণক লাগবে। দুইয়ের সহগুণকের আগে এটা মুছে ফেলি। হ্যাঁ, এবার দুইয়ের সহগুণক লাগবে, তাহলে দুই বরাবর রো আর কলাম বাদ, 1 ইন্টু 1 কত? 1, মাইনাস 6 কত? মাইনাস 5, 1 মাইনাস 6 কত? মাইনাস 5, এবং এখানে কোনো মাইনাসের কাহিনী নাই, তাহলে সিম্পলি মাইনাস 5 থাকবে, 2 ইন্টু মাইনাস 5। তাহলে 8 মাইনাস 10 কত আসলো? মাইনাস 2। তাহলে মাইনাস 2 হচ্ছে এ মডুলাস। এই এর মান পেয়ে গেলাম কত? মাইনাস 2। এর মান কত পেয়ে গেলাম? মাইনাস 2 পেয়ে গেলাম। প্রথম কাজ শেষ, প্রথম কাজ শেষ, ঠিক আছে? এবং এটা 0 না, তার মানে এটা বিপরীত ম্যাট্রিক্স এক্সিস্ট করবে, কোনো সন্দেহ নাই। আচ্ছা, তাহলে এটা মুছে ফেলি, এটা নিয়ে তো আর কাজ নাই। এ মডুলাসের মান মানে কি, এ নির্ণায়কের মান আমরা বের করে ফেলতে পেরেছি। আচ্ছা, এবার আসো সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপ কি বলতেছে আমাদেরকে? সেকেন্ড স্টেপ বলতেছে সহগুণক ম্যাট্রিক্স বের করতে। তাহলে আসো আমরা এবার সহগুণক ম্যাট্রিক্স, কি হলো এটা? আচ্ছা, আমার ইয়ে সব চলে গেছে লেখা, খুবই দুঃখজনক ব্যাপার। কোনটা করতেছিলাম? বিপরীত ম্যাট্রিক্স, এটা করতেছিলাম। আচ্ছা, সমস্যা নাই। ও না, আছে, লেখা আছে, যাক বাঁচা গেছে, ভাবছিলাম লেখা চলে গেছে। তাহলে আমাদের এইখান থেকে আমাদের কি বের করতে হবে ভাইয়া? সহগুণক ম্যাট্রিক্সটা বের করতে হবে। তাহলে আসো প্রথমে আমরা টার্মগুলো বের করি। A11, এই যে জিরোর জন্য সহগুণক কত হবে? 2 ইন্টু মাইনাস 3, 2 ইন্টু মাইনাস 3 কত হবে? মাইনাস 1 হবে। তাহলে A11 হলো মাইনাস 1। আচ্ছা, এরপরে হচ্ছে A12, A12 ওয়ানের জন্য আমাদের কত আসবে? 1 ইন্টু 1 মাইনাস 9, এগুলো তিনটাকে বের করলাম, মাইনাস 8, কিন্তু যেহেতু এটা ইয়া তাহলে একটা প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস 8 হয়ে যাবে। তাহলে এই 2 এর জন্য কত আসবে? 1 ইন্টু 1 মাইনাস 6, তার মানে কত? মাইনাস 5। তাহলে A13 হলো গিয়ে মাইনাস 5। এই যে তিনটা বের করলাম, এভাবে সবগুলো আমাদেরকে বের করতে হবে। তাহলে পরবর্তীতে কি আছে? A21, A21 মানে হচ্ছে ভাইয়া এইটা, এইটার জন্য যদি আমরা রো কলাম কেটে দিই তাহলে পাবো 1 ইন্টু 1 1 মাইনাস 2, তার মানে মাইনাস 1।
-1। তারপরে আসবে কত? A22, তারপরে আসবে A23। তাহলে A22 এর জন্য কোনটা? এইটা, এই বরাবর রো কলাম কেটে দাও, রো কাটা কলাম কাটা, 0 -6 কত? -6। তবে এখানে ভুলে যেও না, এই যে ভুল করতেছি আমি, তোমরা আমার মতো ভুল করো না। এখানে একটা কি আছে, যেহেতু 2 1, এই যে এইটা, তাহলে এখানে একটা মাইনাস ছিল, তাহলে -1 ইন্টু -1 +1 হয়ে যাবে। আচ্ছা, এবারে A22, A22 এর জন্য কত বের করলাম? এই রো আর কলাম কাটা, 0 ইন্টু 0, আর এদিকে হচ্ছে মাইনাস মাইনাস 3 ইন্টু 2, তাহলে -6, তাহলে এদিকে -6ই থাকবে। A23, এটার আগে আবার একটা এক্সট্রা কি দিতে হবে? মাইনাস দিতে হবে, মনে রেখো। তাহলে আসো, এই যে A23 এইটা, তাহলে এই বরাবর রো আর কলাম কেটে দিলাম, 0 ইন্টু 1 কত? 0, 1 ইন্টু 3 কত? মাইনাস মানে 3, তাহলে 0 মাইনাস 3 কত? -3। কিন্তু যেহেতু এটা 2 3, তাহলে এখানে একটা মাইনাস আছে না ভাইয়া, কারণ এইটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, তাহলে এটা মাইনাস, তাহলে এই এক্সট্রা মাইনাসের জন্য কি দিতে হবে? আরও একটা মাইনাস, মাইনাস মাইনাস 3 দিতে হবে, তাহলে এটা হয়ে যাবে আসলে +3। ওকে, আচ্ছা, সবগুলো এখনো বের হয় নাই। A31 বের করতে হবে, A32 বের করতে হবে, A33 বের করতে হবে। আসো বের করি। আচ্ছা, ধীরে ধীরে করতে হবে, নো টেনশন। পরবর্তীটা A31, এইটা, এই বরাবর রো আর কলাম কেটে দিলাম, কি থাকলো? 3 into 1 3, minus 2 into 2 4, মানে 3 মাইনাস 4 কত? -1। 3 ইন্টু 4 কত আসবে? -1, লিখে দিলাম -1। এবারে A32, তার মানে এইটা, এই বরাবর রো আর কলাম কাটা, ঠিক আছে? তাহলে কি থাকলো? 0 0 ইন্টু 3 তো 0, আর এদিকে আছে 2 ইন্টু 1 মানে -2, এবং যেহেতু এটা মাঝের টার্ম তাহলে এখানে একটা মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাস 2, তার মানে হবে আসলে +2, দুঃখিত, হয়ে যাবে কি ভাইয়া আসলে +2। A33 last one আমাদের, এই যে এইটা, তার আগে এটা ক্লিন করে নেই, এইটা, তাহলে এই বরাবর রো কলাম কাটা, 0 ইন্টু 2 0 -1, সিম্পলি কি আনসার আসবে আমাদের? -1 আসবে আমাদের উত্তর। তাহলে আমরা সবগুলা পেয়ে গেছি, তাই না? তাহলে আমাদের কি করতে হবে? সহগুণক ম্যাট্রিক্সটা আমাদের লিখে ফেলতে হবে। তাহলে আমাদের সহগুণক ম্যাট্রিক্সটা দেখতে কিরকম হয় ভাইয়া? সহগুণক ম্যাট্রিক্সটা হবে হচ্ছে এরকম, A11, A12, A13, A21, A22, A23, এদিকে আসবে A31, A32, A33। তাহলে সহগুণক ম্যাট্রিক্সটা আমরা যদি এদিকে লিখি তাহলে আমরা কি পাবো দেখো, -1 8 -5, 1 -6 3, এদিকে আসবে -1 2 -1। তাহলে এইটা আমাদের কি বলতো ভাইয়া? সহগুণক ম্যাট্রিক্স। তাহলে পেয়ে গেলাম। আচ্ছা, এবার আমাদের কি বের করতে হবে? অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করতে হবে, ঠিক আছে? তাহলে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা কি আসলে? এই সহগুণক ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স, তাই না? তাহলে রোগুলোকে কলাম বানাতে হবে, কলামগুলোকে রো বানাতে হবে। তাহলে -1 1 -1 8 -6 2 -5 3 -1, রোগুলোকে কলাম বানিয়ে দিলাম, কলামগুলোকে রো বানিয়ে দিলাম, হয়ে গেল আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। এবার কি করতে হবে ভাইয়া? সিম্পলি এ ইনভার্স বের করে ফেলতে পারবা। কি করতে হবে? এইটাকে -2 দিয়ে ভাগ করতে হবে। এইটা যদি তুমি পুরোটা না করতে চাও, তুমি জাস্ট সিম্পলি 1 বাই -2, আর এইখানে হচ্ছে বাকিটুকু লিখে দিতে পারো, -1 1 -1 8 -6 2 -5 3 -1। তুমি যদি এখানে রেখে দাও তোমার অঙ্ক হয়ে যাবে, সমস্যা নেই। আর তুমি যদি আরও এক ধাপ আগায় করতে চাও তাহলে ভেতরে প্রত্যেকটাকে আলাদা আলাদা করে গুণ দিয়ে দিতে পারো, ঠিক আছে? সম্পূর্ণটাই তোমার ইচ্ছা। তাহলে এটাই হয়ে যাবে আমাদের উত্তর। আচ্ছা, একটা কথা বলে রাখি, এইখানে অনেক ক্যালকুলেশন আছে যেগুলো আমাকে করতে হয়েছে মুখে মুখে এবং বারবার কলমের কালি চেঞ্জ করতে হয়েছে, দ্যাটস একটা সমস্যা, ঠিক আছে? কারণ এইখানে লাল কালি দিয়ে লিখতে হয়েছে, নাহলে তো দেখা যায় না, আবার এইভাবে মুছতে হয়েছে প্রত্যেকটা। তোমরা যখন বাসায় করবা ঠান্ডা মাথায় করবা, এবং আমার এই অঙ্কের মধ্যে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আমি আগেই আন্তরিকভাবে দুঃখিত, কারণ এখানে অনেকগুলো ক্যালকুলেশন ছিল, জানি না কোনো ভুল করে ফেলছি কিনা। সুতরাং তোমরা সাবধানে আবার করবা এবং মিলায় দেখবা, ঠিক আছে? আচ্ছা, আশা করি হয়েছে, বাট তারপরও বলে রাখলাম আর কি ফর সেফটি পারপাস, কারণ তোমরা তো টিচারদের শুধু ভুল ধরতে পছন্দ করো, যদি ভুল পাইছো তাহলে তো খবর আছে, তাই না?